নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকে শিখবো আমরা অনুবর্ণ। অনুবর্ণ কাকে বলা হয়? ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নামে হচ্ছে অনুবর্ণ। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নামে হচ্ছে অনুবর্ণ। যেমন দেখো, ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নামে হচ্ছে অনুবর্ণ। এই অনুবর্ণের মধ্যে রয়েছে কি? ফলা, রেফ আর হচ্ছে বর্ণ সংক্ষেপ। ফলা কয়টি? ফলা হচ্ছে 6টি। মনে করে রাখবো কিভাবে? দেখো, মন হ জ ব র ল, মন হ জ ব র ল, এই হটা যদি আমরা বাদ দেই তাহলে ফলা থাকলো 6টি। এই ম ফলা, ন ফলা, জ ফলা, ব ফলা, র ফলা আর হচ্ছে ল ফলা। পূর্বে কিন্তু ফলা ছিল 7টি। আমরা যে ন ফলা বলতেছি, এই নটা কিন্তু দুটা নয়, একটি হচ্ছে দন্ত ন আর একটি আছে মূর্ধন্য ন। তা আগে দুটিকেই কিন্তু ফলা হিসাবে ধরা হতো, বর্তমানে কিন্তু একটিকে ধরা হয়, শুধু ন ফলা ধরা হয়, এই মূর্ধন্য ফলা ধরা হয় না। কিন্তু পড়ার সময় আমরা কিন্তু ঠিকই পড়ি, পড়ার সময় আমরা ঠিকই পড়ি, অথচ আমরা কিন্তু বলি এখন ফলা হলো 6টি। তারপর দেখো রেপ, রয়ের একটি সংক্ষিপ্ত রূপ হলো কি? রেপ। তার রেপও একটি অনুবর্ণ। যেমন আমরা লিখছি কি বর্ণ মূর্ধন্য নয় রেফ, কিন্তু আমরা উচ্চারণ করছি দেখো বর্ণ, আমরা উচ্চারণ করছি কিন্তু বর্ণ। তাহলে লেখার ক্ষেত্রে আমরা কিন্তু বর্ণ সংক্ষেপ করছি আর এখানে কিন্তু পুরো আমরা লিখছি। তারপরে দেখো বর্ণ সংক্ষেপ, যুক্ত বর্ণ লিখতে অনেক সময় কি হয়, বর্ণকে সংক্ষেপ করতে হয় বা ছোট করতে হয়, তখন তাকে বলবো আমরা কি? অনুবর্ণ। বিকল্প বর্ণ হিসাবে কি বলা হয়? অনুবর্ণ। যদি আমরা লিখি আবিষ্কার, আবিষ্কার, দেখো এই যে আবিষ্কার মূর্ধন্য স তার সাথে ক আকার র, এই যে দেখো দুটো বর্ণ কিন্তু আমরা ছোট করে লিখলাম, দুটো বর্ণকে কি করলাম আমরা ছোট করে লিখলাম, মানে সংক্ষেপ করলাম, এটাকে বলা হচ্ছে কিন্তু কি? অনুবর্ণ। আচ্ছা, তারপরে দেখো এই যে ছোট করে লিখলাম, বর্ণ সংক্ষেপ হলো, কিন্তু আমরা যুক্ত বর্ণ যখন লিখি তখন কিন্তু যুক্ত বর্ণ দুই রকমের দেখতে পাই। এই একটি যুক্ত বর্ণ আমরা এটাকে দেখতে পাচ্ছি কিন্তু স্বচ্ছ হিসাবে, মূর্ধন্য শয়ে কয়ে যুক্ত আছে, কিন্তু এমন কতগুলো যুক্ত বর্ণ আছে যেগুলো কিন্তু আমরা বুঝতে পারি না যে এই বর্ণগুলো কি কি দ্বারা গঠিত যুক্ত বর্ণটি। যেমন দেখো আমরা যদি কৃষ্ণই লিখি, কৃষ্ণ, তো কৃষ্ণ দেখো এই কৃষ্ণ মূর্ধন্য শয়ে নয় যুক্ত আছে, এখন কোন ন আছে? এই যে দেখো স্নটা, এই স্নটা কিন্তু যুক্ত আছে মূর্ধন্য শয়ের সাথে, মূর্ধন্য শয়ের সাথে কিন্তু মূর্ধন্য ন যুক্ত হয়ে আমার এই বর্ণটি তৈরি হয়েছে বা এই বর্ণটি তৈরি হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অনুবর্ণ শিখলাম। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।